আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদের মনের আশাগুলো পূরণ করার জন্য। ওকে, তো আমরা যদি ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তার মিথ্যা হতে পারে না, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আমরা যদি চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলুন, আল্লাহ তাআলা যদি কবুল করুক সেটা যদি আমরা চাই আমাদের দোয়াগুলো, আমাদের মনের আশাগুলো, আমি আপনাদেরকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি বেশি বেশি পাঠ করার জন্য। ছোট্ট একটা দোয়া, এই দোয়াটি অনেক সাহাবী একরাম পাঠ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো বেনিফিট দিয়েছিলেন। সাহাবীরা দোয়া করেছেন, অনেক বুজুর্গানে দিন, মুত্তাকি, পরহেজগার যারা আল্লাহ তাআলার বান্দা রয়েছেন, বান্দি রয়েছেন, তারাও পাঠ করেছেন, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন। সো আমি সবাইকে বলবো, যখন আপনি চাইবেন যে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাক, আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাক, তখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করতে পারেন। আমি সেই দোয়াটি স্ক্রিনে একেবারে সহজে বাংলা আরবি সহ উচ্চারণ দিয়ে দেব, আপনারা শব্দ শব্দ শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে কখনো ঠকাবেন না। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন। একটু কষ্ট করে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে মনোযোগ দিয়ে। আপনি যদি ভালো করে কথাগুলো না শুনেন তাহলে আমল কিভাবে করবেন? আপনি যে আমল করবেন সেই পদ্ধতিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে হতে হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারাই বসবাস করি পৃথিবীতে, আমাদের মনের ভেতরে কত যে স্বপ্ন আছে, কত যে আশা আছে, এগুলো আমরা নিজে জানি আর কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ জানেন, এছাড়া আর কেউ জানেন না। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি দোয়া মতো চাইতে পারি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেবেন, আল্লাহ আমাদের মনের আশা পূরণ করে দিবেন। আমাদের চাইতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে, কেননা আল্লাহ তাআলা নিজেও বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে তোমরা যদি আমাকে পেতে চাও, মানে আল্লাহ তাআলা নিজে বলেছেন যে বান্দা তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার রসুল অর্থাৎ আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। তো আমাদের মনের আশাগুলো যদি আমরা পূরণ করতেই চাই, আমাদের চাইতে হবে নবীজির পদ্ধতিতে। দেখেন অনেক ভাই বোন আছেন, অনেক ইমানদার ভাই বোন আছেন, আর আপনারা আল্লাহ তাআলার কাছে চান, কিন্তু আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চাইতে বলেছেন। আপনার আমাদের পদ্ধতি ভুল হওয়ার কারণে তেমন একটা দোয়া আল্লাহ তাআলার কাছে যায় না। এই পৃথিবীতে যারাই বসবাস করে, আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করে যাইবেন। যারাই বসবাস করে সবাইকে আল্লাহ দিয়ে থাকেন। এমনকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা প্রসিদ্ধ ঘটনা আমরা সবাই জানি, গর্তের পিঁপড়া। এই যে গর্তের পিঁপড়াকেও আল্লাহ তাআলা খাবার দিয়ে থাকেন। কেমন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এক ঘটনা পাওয়া যায়, ছোট্ট একটা ঘটনা, আমি ছোট্ট করে বলছি আপনাদেরকে। আমরা সবাই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল, লাঠি থাকতো সবসময়, যেখানে যাইতেন নিয়ে যাইতেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একসময় পাথর বাড়ি দিলেন, পাথরের ভেতরে আরেকটা পাথর। সবাইকে আল্লাহ রিজিক দেন, সবাইকে আল্লাহ খাওয়ান। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সকলকেই খাবারের ব্যবস্থা করে থাকেন, আসমান থেকে ফয়সালা করে থাকেন। আচ্ছা, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম লাঠি থাকতেন, হাতের মধ্যে একটা লাঠি রাখতেন। তিনি একটা পাথরে মেবি বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার পরে দেখতেছেন পাথরের ভেতরে আরেকটা পাথর। ওকে, এখন ওই পাথরকে আরেকটা বাড়ি দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই পাথরের ভেতরে আরেকটা পাথর। ওকে, তো দেখা যাচ্ছে আরেকটা বাড়ি দেওয়ার পরে তিনটা পাথর ভেতরে, এন্ড পাথরের ভেতরে দেখতেছেন একটা পোকা, ছোট্ট একটা পোকা। চিন্তা করেন যে তিনটা পাথরের ভেতরে পোকা কোথায় থেকে আসলো। এন্ড শুধু সেখানে শেষ নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ওই পাথরের ভেতরে ওই পোকাটি খাবার খাচ্ছে। সুবহানাল্লাহ, শুধু খাবার খাচ্ছে সেখানে শেষ নয়, ওই পোকাটি ভেতরে ভেতরে Zikir করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া আল্লাহ, এগুলো কি অবস্থা, কি দেখতেছি? তিনটা পাথরের ভেতরে একটা পোকা, আর পোকা ওই ভেতর কোথায় থেকে আসলো, ওই পোকাটি খাবার কোথায় পাইলো, ওই পোকাটি ভেতরে ভেতরে গুনগুন করে কি খা কি কি উচ্চারণ করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনোযোগ দিলেন, মানে জানার জন্য, শিকার জন্য কি হলো ঘটনা। মেবি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন মনোযোগ দিলেন, কান দিলেন, ওই পোকা কি পড়তেছে আমি দেখবই। আচ্ছা, দেখতেছে ওই পোকাটি খাবার খাচ্ছে এন্ড হচ্ছে তাসবিহ পাঠ করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পোকাকে জিজ্ঞেস করেছিল যে হে পোকা, তুই কি একটু বলবি যে তুই তিনটা পাথরের ভেতরে তোর খাবার কে পৌঁছিয়ে দিয়েছে, আর তুই গুন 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 করে করে এগুলি কি গাইতেছিস, একটু কি বলবি, কি উচ্চারণ করতেছিস, একটু কি বলবি?
তখন ওই পোকা বলছিল যে হে মুসা, দেখেন আমি ওই আল্লাহর তসবিহ পাঠ করতেছি, আমি ওই আল্লাহর গুণগান গাইতেছি যে আল্লাহ আমাকে তিনটি পাথরের ভেতরে জীবিত রেখেছেন, যে আল্লাহ আমাকে তিনটি পাথরের ভেতরে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ওই আল্লাহ যিনি আমাকেই সবসময় খাবার দিয়ে থাকেন। মুসা, আমি কি ওই যে রবের প্রশংসা করব না, গুণগান গাইব না? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মেরা আজিজ, এজন্য আসুন, যদি আল্লাহ তাআলা তিনটি পাথরের ভেতরে পোকাকে খাবার দিতে পারে, তিনটি পাথরের ভেতরে যদি পোকাকে জীবিত রাখতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও খাবার দিবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আমরা যা চাইবো আল্লাহ আমাদেরকে দিবেন, যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, যদি আমরা আল্লাহ তাআলার কাছে মনোযোগ দিয়ে যে কোনো জিনিস চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আসুন এবার মেন আমাদের আলোচনার মধ্যে, আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন। বিশেষ করে মনের আশা, আপনি অনেক টেনশনের মধ্যে পড়ে গেছেন, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনাকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুটি দোয়া পাঠ করবেন। এক নাম্বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কি বললাম? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বেশি বেশি ঋণগ্রস্ত হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, কোনো উপায়তে আপনার ঋণ পরিশোধ করতে আপনি পারছেন না, সো আপনি যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার ঋণ যদিও পাহাড়ের সমতুল্য হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আপনার ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে, মনের আশা পূরণ করার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য আমি আপনাদেরকে যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বলে দেব, সেই দোয়াটি পাঠ করবেন। মানে পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলার উপর ছেড়ে দিবেন সবকিছুর জন্য। আপনার লাইফে যা হবে বা সামনে হবে, যা হয়ে গেছে বাদ দেন সবকিছু, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহ তাআলার কাছে বলতেই থাকেন যে হে আল্লাহ, আমার এই জিনিসের প্রয়োজন, আল্লাহ আমাকে আপনি জীবিত করেছেন, আল্লাহ আমার এইটা লাগবে ওইটা লাগবে। আল্লাহকে বলেন, মানুষকে বলার চেয়ে, ফেসবুকে পোস্ট করাচ্ছি, আল্লাহ তাআলাকে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে, দোয়া কবুল করে নেবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, হাদিসে এসেছে সহিহ বুখারী এন্ড হচ্ছে মুসলিম, আবু দাউদ, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আপনি দোয়াটি পাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। কি বললাম? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি দুইটি দোয়ার কথা আপনাদেরকে বললাম। যদি চান দুইটি দোয়া পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক বেশি জিতবেন, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন, আপনার ঋণগুলো আল্লাহ তাআলা আপনি যেন পরিশোধ করতে পারেন সে ব্যবস্থা ইনশাআল্লাহ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা ইসলামিক কথাগুলো শুনছেন, ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনি তাদেরকে শান্তিতে রাখুন, মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অভাব অনটন থেকে আপনি দূর অভাব অনটন দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।